বর্ষসেরা ব্রিটিশ দক্ষিণ এশীয় ফুটবলারদের একাদশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের তারকা মিডফিল্ডার হামজা চৌধুরী। টানা দ্বিতীয়বারের মতো মিডফিল্ডে সেরা খেলোয়াড় হিসেবে থাকলেন হামজা। এবারের পুরো মৌসুমটাই যেন নাটকীয়ভাবে ভাগ করা হয়ে গেছে হামজা চৌধুরীর জন্য। ইংলিশ চ্যাম্পিয়নশিপে লেস্টার সিটির হয়ে মৌসুম শুরু করলেও শুরুর সময়টা তার জন্য ছিল বেশ কঠিন। নিয়মিত একাদশের জায়গা করে নিতে তাকে লড়াই করতে হয়েছে প্রতিনিয়ত। তবে মৌসুমের মাঝামাঝি সময় এসে দৃশ্যপট একেবারে পাল্টে গেল। বাংলাদেশ জাতীয় দলের অভিষেক, এরপর ধারে শেফিল্ড ইউনাইটেডে যাওয়া, সব মিলিয়ে ক্যারিয়ারে নতুন গতি পেলেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। শেফিল্ডে গিয়ে যেন নিজের পুরনো ছায়াকেই ফিরে পেলেন হামজা। কখনো মিডফিল্ডে, কখনো রাইট ব্যাকে খেলে প্রমাণ করলেন নিজের বহুমুখিতা ও পরিপক্কতা। শেফিল্ড ইউনাইটেডের কোচ ক্রিস ওয়াইল্ডারের আস্থার প্রতিদান দিতে কোনো কার্পণ্য করেননি তিনি। ধারাবাহিক পারফরমেন্স দিয়ে শেফিল্ডের অন্যতম নির্ভরযোগ্য খেলোয়াড়ে পরিণত হন। মৌসুম শেষে তার এই অসাধারণ পারফরমেন্সের স্বীকৃতি মিলল আন্তর্জাতিক পর্যায়েও। স্কাই স্পোর্টসের পরিচিত সাংবাদিক ডেভিড ট্রিহান এবং ব্রিটিশ দক্ষিণ এশীয় ফুটবলারদের খোঁজ রাখা স্কাউট জোহাইব রশিদ প্রতি বছরই ইউরোপের সব স্তরের ব্রিটিশ দক্ষিণ এশীয় ফুটবলারদের পারফরমেন্সের ভিত্তিতে একটি বর্ষসেরা একাদশ তৈরি করেন। সেই একাদশে এবার জায়গা পেয়েছেন হামজা চৌধুরী। উল্লেখযোগ্য বিষয় হলো, টানা দ্বিতীয়বারের মতো তিনি জায়গা করে নিলেন এই মর্যাদাপূর্ণ তালিকায়। চার তিন তিন ফরমেশনে সাজানো স্কোয়াডে হামজার সঙ্গে মধ্যমাঠে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মিলি চন্দ্রনা এবং পাকিস্তানি বংশোদ্ভূত জিদান ইকবাল। নারী ফুটবলারদের মধ্যেও তিনজনের নাম রয়েছে একাদশে। নেপালি রাইট ব্যাক আসমিতা আলী, ভারতীয় মিডফিল্ডার মিলি চন্দ্রনা এবং ফরওয়ার্ড সিমরান ঝামাত। তবে পুরো স্কোয়াডে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে আলাদা গুরুত্ব পাচ্ছে হামজা। শুধু জাতিগত পরিচয়ের কারণে নয়, বরং মাঠে তার পারফরমেন্স ও দলগত সাফল্য নিরিখেও তিনি ছিলেন সবার থেকে এগিয়ে। বাংলাদেশি ফুটবলের আন্তর্জাতিক পরিসরে এই সম্মান সত্যি এক গর্বের বিষয়। এই স্বীকৃতি প্রমাণ করে শুধুমাত্র ইউরোপিয়ান ঘরোয়া নয়, দক্ষিণ এশীয় ফুটবলাররাও চাইলে কতটা উচ্চতায় পৌঁছাতে পারেন। আর এই পথে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে হামজা চৌধুরী।